ঘুম থেকে উঠেই দেখি বালি দিয়ে গেছে। তো বালিগুলো তো এই জায়গায় এখন ঘরটাকে পূরণ করতে হবে ছড়িয়ে, তো মা এখন কোদাল দিয়ে সেটাই করছে। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার ছোট্ট দক্ষিণ দিনাজপুর জেলায় সবাইকে জানাই স্বাগত আর ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিও স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে হলো সোমবার, তো বাবা ভোলানাথের আজকে জন্মবার, সবাই জানে সেটা। তো আজকে আমি বাবা ভোলানাথের জন্মবারের আমি একটা করে মাসের ব্রত করি, সেটাই আজকে করব। তো প্রথমেই বাবাকে আমি মাথায় জল ঢেলে বেলপাতা ফুল দিয়ে প্রণাম করে নেব, তারপর পুজো করব। আমার পূজা দেওয়া হয়ে গেছে, এখন আমি শশা খেয়ে যাব পার্লারে। আর পার্লারে আজকে আমার ক্লাস হবে, সেজন্য ডেকেছে। তো তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে রেডি হয়ে যাব। আর এই দেখো, এই জামাটা পরেছে, কেমন হয়েছে। আর এর সাথে ওড়না নেব বন্ধুরা, ওড়না সরি। তো পার্লারে আমি পৌঁছে গেছি। তো বসে না থেকে আমি এই ড্যামিটা দেখে নিচ্ছি। তো এই ড্যামিটা আমাদের প্র্যাকটিস করানোর জন্য দিদিভাই অনেকগুলো নিয়ে এসেছে, যতজন আছি ততজনের জন্য। আর দেখো হেয়ারটা আমি দেখে নিচ্ছি, মানে চুলটা দেখে নিচ্ছি কত ঘন। তো ভালোই আছে, খারাপ নেই।
টাটা কর।
এরম ভিডিও করতেছো বলবা না?
ভিডিও না তো, এমনি নর্মাল ভিডিও। ইউটিউবও দিব, ইউটিউব।
তারপর ড্যামি একটা নিয়ে নিচ্ছি। দিদিভাই বলল যার যেটা পছন্দ এখান থেকে তুলে নাও একটা। তো এই দেখো, এটা আমার পছন্দ হয়েছে, এটা আমি নিয়ে নিয়েছি। আর এটা একবারই কিনে নিতে হয়েছে আমাদের। আর এটা আমার একবার হয়ে যাবে, আমি যখন পার্লার ওপেন করব আমার সেটা কাজেও দেবে অনেক।
কোথায় চিহ্ন আছে?
এই যে চোখের মধ্যে।
নিজের নিজের ড্যামি নিয়ে সবাই চিহ্ন দিয়ে দিচ্ছি। তো ওই দিদিভাইটা বলছে দেখো, এই দেখো আমার চোখের মধ্যে চিহ্ন আছে, সেটাই হাসি মজা করলাম। আর দেখো পর্ণা সামনে কী করছে, ওই যে আমার পাশে যে দিদিভাইটা আছে না, সেই দিদিভাইয়ের মেয়েটা। তো ক্যামেরার সামনে কি করবে দেখবে তোমরা আর হাসবে। তো আমার <laughs> খুব হাসি পাচ্ছিলো যখন আমি এডিট করছিলাম, দেখো দেখো কি করছে। তো আমি তারপর ডেকে নিচ্ছি যে এইদিকে আয় পর্ণা, এইদিকে আয়। তো আমরা সবাই গল্প করছি। আর এখন আমাদের হেয়ার কাটিং শেখাবে, সেটাই এখন শিখবো। তো আজকে সেটা নিয়েই ক্লাস হলো। এই দেখো আমি ডেকে নিচ্ছি, এদিকে আয়। তো এখানে আসলে আমার খুব ভালো লাগে, হাসি মজা করি, অনেক গল্প করি, তারপর অনেক দুঃখ কষ্ট ভুলে যাই। তো <laughs> কেমন লাগছে বন্ধুরা এই ড্যামিটা নিলাম, কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। এই দেখো হেয়ারটা আমি ভিজিয়ে নিচ্ছি।
এখন চলে যাব বাড়িতেও, তো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছিলাম। আর দেখো সবাই ব্যস্ত আছে, তো চলো বাড়িতে গিয়ে কথা হবে।
পর্ণা এদিকে আসো, পর্ণা আসো আসো, কিছু বল, বল। হাই বন্ধুরা বলো, হাই বন্ধুরা বলো, হাই বলো, হাই বন্ধুরা কেমন আছো বলবা?
আরে শিলাকে বলবে, শিলা।
পার্লার থেকে চলে আসলাম, তারপর আমি দইয়ের দোকানে ঢুকেছি ঘি নেওয়ার জন্য। এই দেখো 100 ঘি নিলাম ভাত দিয়ে খাওয়া।
তো বন্ধুরা রাস্তায় ফাঁকা, আর বাড়ি যাচ্ছি। পার্লার করে সারাদিন তোমাদের সামনে কথা বলতে পারি।
বাড়িতে এসে ফ্রেশ হয়ে মা ব্যাগের মধ্যে সবজিগুলো রেখে দিয়েছিল, সেগুলো আমি ঢেলে নিলাম। তারপর এসেছিল বাড়িতে কীর্তন। এই দেখো কীর্তন প্রতিদিন আসে এই বৈশাখ মাসে, আমাদের প্রত্যেকটা বাড়িতে প্রতিদিন একটু একটু করে সবার বাড়ি কীর্তন করে বেড়ায়। তো মা আমাকে শঙ্খটা এনে দিচ্ছে, বলছে একটু শঙ্খটা বাজা, তো সেটা বাজিয়ে নেবো। আর আওয়াজটা কেন যে হচ্ছিল না জানি না, তো পরে এডিট করার সময় দেখছি আওয়াজ হয় না, তো কীর্তনের আওয়াজটা দিতেই পারলাম না, সেজন্য মানে গান করছিল সেটা শোনা যাচ্ছিল না। তো চলো, তো রাত্রের খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম। তো রাত্রে খাওয়া দাওয়া করছি আলু সিদ্ধ, ঘি আর আতপ চালের ভাত। আর এই আতপ চালের ভাত আমাকে খুব খুব ভালো লাগে, মানে ভীষণ প্রিয় আতপ চালের ভাত। এই আলু সিদ্ধ আতপ চালের ভাত দিলে আমার কিছুই আর লাগবে না। তারপর মা ওখানে ভেন্ডি সিদ্ধ করে দিচ্ছে, মানে মাখা করে দিচ্ছে লবণ দিয়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা চলে আসলাম খাওয়া দাওয়া করে, তো এখন শুয়ে পড়বো। আর আজকে কি নিয়ে এসেছি তো বন্ধুরা দেখো ড্যামি নিয়েছি আজকে। এটা হচ্ছে হেয়ার কাটিং এর জন্য, হেয়ার কাটিং করব সেজন্য নিয়ে এসেছি। কেমন হয়েছে? নিয়ে এসেছি বলতে এটা প্র্যাকটিস করার জন্য সবাইকে নিতে হয়েছে সেজন্য নিয়েছি। তো কেমন হয়েছে? একদিকে আমি চুল একটু কেটেছিলাম, তো এটা অনেক রকম হেয়ার কাটিং করতে পারবো আমি, সেজন্য নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই বলবে।
আর কি সুন্দর দেখতে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, আমার পাশে থেকো। আর ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।